ভারত সীমান্তে ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। উত্তেজনা ছড়িয়ে পড়েছে দু দেশের সীমান্ত এলাকায়। এমন পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছেন ভারতীয় সংবাদ মাধ্যম। দেশটির পত্রিকা নবভারত টাইমস এক প্রতিবেদনে এই দাবি করে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। এর সঙ্গে কালবেলা পক্ষে তাদের এই দাবির সত্যতা ও স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। নবভারতের প্রতিবেদনে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্ত এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, মূলত এ ধরনের ড্রোনগুলো নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালনা করা হয়। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েনের উদ্বেগ আরও বাড়িয়েছে। এজন্যই বাংলাদেশের সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা আইডিআরডিও ওয়েবসাইটের তথ্য অনুযায়ী, এ বছরের শুরুর দিকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে বারোটি বাইরাক্তার টিবি টু ড্রোনের প্রথম ধাপে ছয়টি পেয়েছে। বাংলাদেশের বাংলাদেশের ডিফেন্স টেকনোলজির সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের গত পর গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে দুই দেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক খবর প্রচার করা শুরু করে ভারতীয় গণমাধ্যম। এর মধ্যে বেশি সংখ্যক খবরই ভুয়া বলে জানিয়েছেন ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা। সংস্থাটি বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের পর ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার কারণে দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে, যা দিন যাচ্ছে আরও বাড়ছে। ভারতীয় সীমান্তে ছড়িয়ে পড়া এসব উত্তেজনায় ঘি ঢালছে ভারতীয় গণ।